ও এমডি রানা আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
আসিফ ভাই, আমাকে শুনতে পাচ্ছেন? আসিফ ভাই?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। বলেন।
হ্যাঁ, আম, আমি আপনার সাথে দুই দিন আগে একবার যুক্ত হয়েছিলাম, আহ, আপনার মনে আছে কিনা জানি না। আম, আহ, আপনি কয়দিন আগে একটা মুক্ত চিন্তার আহ, আপনাদের পেজে একটা আহ, আম, একটা জিনিস আপলোড করছিলেন, কোরআনকে মা- আহ, কোরআনকে জানা যাবে হাদিস, আহ, এরকম একটা বিষয় নিয়ে। হাদিস ইম্পর্টেন্ট না কোরআন ইম্পর্টেন্ট?
আ কোথায় আপলোড করেছিলাম?
ওইটা মুক্ত চিন্তার ফেসবুক পেজে।
ভাই মুক্ত চিন্তার ফেসবুক পেজ আমি চালাই না ভাই। এটা কে চালায় আমি জানি না।
আচ্ছা, ওইখানে আপনি দেখাইছেন যে প্রফেট নিজেও,
আরে ভাই এটা তো আমি ওইটা তো ভাই আমি চালাই না ওই পেজ। আ ওই কে কোন ভিডিওর কথা কইতেছেন আমি কেমনে বলব ভাই?
হ্যাঁ,
আমার হাজার, হাজার ভিডিও আছে। এখন কোন ভিডিওর কোন আমি কেমনে বলব এটা?
না না, আমি আ- আমি আপনার আমি আপনার এম, একটু ক্লিয়ার করি। এম, ওখানে আপনি দেখাইছেন যে প্রফেট নিজেও কোরআনটা মানে নাই, আহ, যেখানে আহ, ওই যে এম, হাদিসের মাধ্যমে জানা যায় যে এম, এম, আ- আ- মানসুক আয়াত, যেটা মানসুক আয়াত আপনি বলছিলেন যে এম, মদ খাওয়ার বিষয় নিয়ে, যে আহ, মদ খাওয়ার আহ, আমরা যদি হা- কোরআনকেই ফলো করি তাহলে তো মদ খাওয়ার বিষয়টারে আমরা আহ, মদ না খেয়ে, মদ খাইলে নামাজে যাওয়া যাবে না, এটা আহ, করতে পারি। এইটা আমরা জানি এম, ইয়ের মাধ্যমে, এম, আহ, হাদিসের মাধ্যমে। মনে পড়ছে?
আ হ- হয়তো আপনি আপনার পয়েন্টটা বলেন বা আপনার যে প্রশ্নটা আছে সেটা বলেন ভাই।
আ, এই এই প্রশ্নটা এখানেই যে এম, আসলেই কি মোহাম্মদ, ওইটার কোনো রেফারেন্স কি আছে আপনার কাছে? Because আমরা তিনজন এখানে আহ, এইটা শুনছিলাম, শুনে আম- আমাদের মাথাটা একটু এম, উল্টা হয়ে গেছে। Because আমাদের কাছে ওই যে ওই যে মোহাম্মদ নিজেও কোরআনটা মানে নেই, ওইখানে আপনি বলছিলেন কোরআনের আয়াত আসছিল যে এম, আহ, আহ, মোহাম্মদ আর কোনো বিয়ে করতে পারবে না, এটাই তার লাস্ট বিয়ে ছিল।
কোনটার রেফারেন্স কোনটার রেফারেন্স?
আম, ওই বিয়ের পরে আর আহ, পরে কো- আহ, আম, ও- ও- ওনার মৃত্যুর আম, দুই মাস আগে উনি আরেকটা বিয়ে করেন।
হ্যাঁ।
এখানে তো কো- এইখানে তো কোরআনের ভায়োলেশন হয়ে গেছে।
অনেকগুলা বিয়ে করছে। এরপরে এরপরে অনেকগুলা বিয়ে করছে। হ্যাঁ, কোরআনের ভায়োলেশন হয় সেখানে।
ভাই, এটা আপনি এইটা তো আমাদের ও- ওই ওই- ওই সময় পর্যন্ত আমরা সবাই জানতাম যে কোরআনের সাথে কন্ট্রাডিক্ট করে এমন আয়াতকে বা এ- এমন উম, হাদিসকে আমরা উপেক্ষা করতে পারি, ওইটারে আমরা কাউন্ট না করলেও চলে, because কোরআন হচ্ছে এম, এম, আপনার আহ, সবচেয়ে হাই পজিশনে, এন্ড then হাদিস যদি কোরআনে কোনো কিছু না থাকে তাহলেই আমরা হাদিস থেকে কোনো কিছু নিতে পারি, অনলি if এটা যদি সহি হাদিস হয়।
আ বা আচ্ছা। না, না, না। এটা ভুল কথা। এটা ভুল কথা ভাই, ভুল কথা। আগে হাদিসে দেখতে হবে। কারণ কোরআনের কোন আয়াতটা আগে কোন আয়াতটা পরে সেটা হচ্ছে জানা যায় আ হাদিস থেকে।
এরপরে আপনার কোরআনের সা- আ মানে হাদিসটাকে মূল ধরে তারপর কোরআনটাকে দেখতে হবে। কোরআনটাকে মূল ধরে হাদিসকে দেখতে হবে না ভাই। তাইলে তো আপনি জানতেই পারবেন না কোন হাদিস কোন কোরআনের আয়াতটা আগে কোনটা নাসিখ হইছে, কোনটা মানসুখ হইছে, তাইলে তো বুঝবেন কেমনে আপনি? আপনার আ- আগে স্ট্যান্ডার্ড ধরতে হবে হাদিসকে। তারপরে এটা দিয়ে আপনি কোরআনকে বিচার বিবেচনা করবেন। আ যাই হোক, আমি আপনাকে সেই জিনিসটা দেখাচ্ছি যে আ মুহাম্মদ নিজেও যে আ কোরআন ভায়োলেট করছিল, কুফরি করছিল, সেই জিনিসটা আ দেখাচ্ছি।
হ্যাঁ।
আ মুহাম্মদের জীবদ্দশাতেই মুহাম্মদ আচ্ছা এ- এক মিনিট একটু উম- অপেক্ষা করেন, আমি বের করতেছি।
হ্যাঁ।
আমি একটু বাথরুমে যাচ্ছি।
এইটা হচ্ছে ওই লেখাটা। এটার ভিতরে যদি আপনি দেখেন যে আ আল্লাহর হুকুম আ বিবাহের নিষেধাজ্ঞা অমান্য করেছিলেন নবী। এখানে দেখেন।
হু, হু।
আ বিবাহের নিষেধ অমান্য করেছিলেন কিনা দেখি। কোরআনে যেটা বলা আছে যে স- আ সু- কোরআনের তেত্রিশ নম্বর সূরার বাহান্ন নম্বর আয়াতে, এরপর আপনার জন্য কোন নারী আ হালাল নয় এবং তাদের পরিবর্তে অন্য স্ত্রী গ্রহণ করাও হালাল নয়। যদিও তাদের রূপ-লাবণ্য আপনাকে মুগ্ধ করে, তবে দাসীর ব্যাপারে ভিন্ন। এখানে আল্লাহ পাক একদম মুহাম্মদের বিয়ে-টিয়ে করা একদম হারাম করে দিচ্ছে। হুম? অন্য কোন মাইয়ার সাথে তুমি কি লটর-পটর করতে পারবা না। একদম নিষিদ্ধ। এই ঘটনাটা নাযিল হয়েছিল মুহাম্মদের বিবিদের সাথে যখন ওইযে তালাকের ঘটনা ঘটছিল, সবাইরে একসাথে তালাক দিয়ে দিবে। সেই সময়ে শেষে যখন তার স্ত্রীরা রাজি হইল, আ বে- মুহাম্মদের দাসী আ ক- দাসীর সাথে করাটা যখন মেনে নিতে রাজি হইল তখন আচ্ছা উনি কই গেলেন? আ ভাই আপনি কি আছেন? আচ্ছা উনার নাম কে ছিল? এমডি রানা ছিল, তাই না? আচ্ছা আমি দেখায় দিই, আপনি দেখে নিয়েন। এখানে যে জিনিসটা আ হয়েছে সেটা হচ্ছে যে সব বিবিকে একসাথে তালাক দিয়ে দেওয়ার উপক্রম হইছিল। তারপরে যখন আ তার স্ত্রীরা মুহাম্মদের এই ল- লাম্পট্য মাইনা নিতে রাজি হইল, তখন আল্লাহ পাক তাদেরকে একটা পুরস্কার হিসেবে এই আয়াতটা দিল যে, এরপরে নবী আর কোন মাইয়া-টাইয়ার সাথে ইয়া বিয়া-টিয়া করবে না। যাও, তোমার বিবিরা তোমরা খুশি থাকো, যাও। তোমাদের দিয়ে দিলাম। কিন্তু জানা যায় যে এরপরেও মুহাম্মদ অনেকগুলা বিয়ে করছে। এই আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে যদি আ দেখেন, আ পঞ্চম খণ্ড পৃষ্ঠা নাম্বার চারশো ঊননব্বই দেখেন। আ এখানে যে জিনিসটা বলা হচ্ছে অ- মানে হি- এটা ছিল নবম হিজরির এত মাসে আ পনেরো জন মহিলাকে পরিণয় করেন। আ দেখেন লাস্টে যেটা বলা আছে বাসরও করেনি। আচ্ছা কোন জায়গায় যেন আছে? আ নবী হয়তো আল্লাহর আশ্রয় গ্রহণ করলে তিনি রুষ্ট হয়ে আ দুঃখিত সুন্দরী গুণবতী আছে পরে তিনি আচ্ছা, এরপরে কি আছে? এই যে দেখেন, নবী এর ওফাতের দুই মাস আগে তাকে বিয়ে করেছিলেন। অনেকের মতে বিয়ে করা হয়েছিল নবীতে নবীর এর ওফাত পূর্ববর্তী অসুস্থতাকালে। আ তাকে নবী এর কাছে নিয়ে আসা হয়নি এবং তিনি দেখেনওনি এবং তার সাথে বাসরও করেনি। আচ্ছা, এইখানে তাইলে বিয়ে তো করছিল। মানে এরপরেও তো বিয়ে চালায় গেছিল। বিয়ে তো আসলে মুহাম্মদ কখনো থামায় নাই। এই যে মানে কিছুদিনের জন্য যে আ এই আল্লাহ পাক নিষিদ্ধ করে দিল। তারপরে তো মুহাম্মদ থামায় নাই আসলে বিয়ে করাটা। সে তো তার মেশিন চালায় গেছে। একদম নতুন, নতুন আ মেয়ে-টেয়ে তো ভালোই চালায় গেছে সে। আচ্ছা, আ এমডি রানা আপনাকে আবারও যুক্ত করলাম। আপনি কি শুনতে পাচ্ছেন এমডি রানা?
হ্যাঁ, হ্যাঁ, শুনতে পাচ্ছি। ভাই আমরা হাম- আমি দেখতে পেয়েছি।
আপনি কি দেখতে পেয়েছেন?
হ্যাঁ, ক্লিয়ারলি দেখতে পেয়েছি। আম- আমাদের আমরা তিন জনই অ্যাকচুয়ালি এম- হাদিসটারে মানতে পারতেছি না। তো আমরা আম- কোরআনটার উপরই বেস করতে এম- চলার চেষ্টা করতেছি। এখন আপনি যেগুলো দেখাইতেছেন ভাই এগুলাই তো মাথা নষ্ট করতেছে।
আচ্ছা। কিন্তু আ আ- আপনারা কি বিশ্বাস করবেন কি করবেন না সেটা তো আপনাদের বিষয়, আপনাদের ব্যক্তিগত বিষয়। কিন্তু আ কোরআন মানি হাদিস মানি না এটা খুবই আসলে অযৌক্তিক এবং খুবই হাস্যকর একটা আ ব্যাপার যে আপনি হাদিস মানবেন না কিন্তু কোরআন বিশ্বাস করবেন। হাদিস না মানলে কোরআনের কোন অর্থ হয় না। কোরআন একটা আ- আবর্জনা মাত্র। কোরআনের কোন অর্থ সেন্স মেক করে না। আ ঠিক আছে এমডি রানা ভাই আপনাকে তাহলে আজকে বিদায় জানাই।
হ্যাঁ, ওকে ভাই। ভালো থাইকেন।
ঠিক আছে তাহলে বিদায় জানাচ্ছি। ভালো থাকেন। আ পরের জনকে যুক্ত করি তাহলে। চুনা হাগা মুমিন আপনাকে যুক্ত করা আছে বলেন।
আহ ভাইয়া শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে বলেন।
উম- আমার একটা উম- কমপ্লেইন ছিল। সেটা হচ্ছে উম- কারো সঙ্গে কথা চলাকালীন যদি তাকে ছোট করতে হয় সেক্ষেত্রে যদি তাকে রিকশাওয়ালা বলা হয়, এটা কি এক- একজন রিকশাওয়ালারে অপমান <chuckles> করা হয় কিনা ভাইয়া এটা জানতে চাচ্ছিলাম।
আব- আ ভাই রিকশাওয়ালা যারা আছে তারা তো আমাদের আ আ মানে সমাজের অংশ। তাদেরকে তো রিকশাআলা এই কারণে তাদেরকে আমাদের অপমান করার কোন উদ্দেশ্য নাই। আচ্ছা এক সেকেন্ড একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
জি।
আ যেটা আমরা আ বলতেছি যেমন ধরেন একজন আ রিক্সা চালায় বা একজন মুদির দোকানদার এ- এরা আচ্ছা আমার ছেলেটা চিৎকার করতেছে।
হ্যাঁ, ভাইয়া সমস্যা নাই। আপনি বাচ্চা শান্ত করেন।
আচ্ছা যেটা আমি বলতেছিলাম সরি আমার আ ছেলেটা চিৎকার শুরু করছিল।
জি।
আমি যেটা বলতেছিলাম দেখেন যে কারা রিক্শাওয়ালা বা কারা সিএনজিওয়ালা বা কারা হচ্ছে গিয়ে আ মুদির দোকানদার। এ- এই কাজ করার জন্য তাদেরকে ছোট করার কোন ইচ্ছা আমাদের নাই।
জি।
কিন্তু এইটা তো একটা বাস্তবতা যে যারা হচ্ছে মনে করেন যে রিক্সা চালায়, তার যেই কমিউনিটি, সে যেই কমিউনিটিতে থাকে, সেই কমিউনিটিরতে তো এই আলোচনাগুলা হ- হওয়া সম্ভব না।
জি। জি।
মনে করেন একটা রিক্শাওয়ালাদের কমিউনিটি আছে, রিক্শাওয়ালাদের একটা আড্ডা আছে।
জি।
সেই আড্ডাখানায় মানুষ তো আর এই জিনিস নিয়ে আলোচনা করে না।
জি।
ফিলোসফি মা মনে করেন আ এপিকুরাসের আ প্যারাডক্স এটা নিয়ে তো রিক্শাওয়ালাদের কমিউনিটিতে কেউ আলোচনা করবে না। বা মনে করেন একটা মুদির দোকানদার, মুদির দোকানদার তো আর এই জিনিসটা নি- নিয়ে আলোচনা করবে না। এইটা নিয়ে আলোচনা করবে কারা?
জি।
এটা নিয়ে আলোচনা করবে হচ্ছে গিয়ে যারা বইপত্র পড়ে, যারা জ্ঞান অ- অ- জ্ঞানের আ অনুসন্ধান করে, বিভিন্ন যুক্তির অনুসন্ধান করে তারা এই জিনিসগুলা পড়ে। এখন এই- এইটা আ তাদের কাজের কারণে কিন্তু আমরা তাদেরকে ছোট করি না। তারা তাদের মধ্যে থেকে যারা এখানে আসে আমাদের সাথে কথাবার্তা বলতে তখন আমরা তাদের কথাবার্তার টোন শুনে বুঝতে পারি যে তারা কোন কমিউনিটিতে বিলং করে, তারা কোন কমিউনিটিতে আছে, তারা কোন জায়গায় ঘোরাঘুরি করে, তারা কাদের সাথে আলাপ আলোচনা করে, কাদের সাথে বিতর্ক করে।
জি। জি।
এই জিনিসগুলা আমরা তাদের কথার টোন থেকে বা তাদের যুক্তির উপস্থাপনা থেকে আমরা বুঝতে পারি যে তাদের আ কমিউনিটিটা কি। আ এই এইটা তো একটা বাস্তবতা। এটাতে তো আমি মনে করি যে এটাতে কাউকে কারো পেশাকে ছোট করা হচ্ছে না। এটাতে তাদের যে কমিউনিটিটা আছে সেই কমিউনিটিটা সমাজের কোন জায়গাটাতে আছে সেটা সম্পর্কে আমরা একটা বাস্তব কথা বলতেছি। কিন্তু তাদের আ পেশাকে তো আমরা ছোট করে কথা বলি না। আ চুনাহাগা মোমিন ভাই। পেশাকে কি আমরা আসলে ছোট করে কথা বলি?
হ্যাঁ। না, আমি এটুকু বিশ্বাস করি যে আমি আপনি অন্তত আপনার দ্বারা আপনি কাউকে ছোট করবেন এটা আমিও বিশ্বাস করি যে আপনার দ্বারা সম্ভব না। কিন্তু মানে আমি রিসেন্টলি জি, জি।
না, না, ওই ব্যক্তিকে ছোট করি। ওই ব্যক্তিকে অবশ্যই ছোট করি। ওই ব্যক্তিকে ছোট করি।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু তার পেশাটা তো আমাদের জন্য ইম্পোর্টেন্ট একটা পেশা।
না কিন্তু অ্যা অ্যা আমি আ
তার পেশাটাকে আমি কেন ছোট করব?
জি। না, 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 হ্যাঁ, সেটা। যেমন ধরেন ভাই আমি ধরেন অ্যা টেইলরিং কাজ করি। আ তো আমি তো হচ্ছে পনেরো সাল থেকে এই ইসলাম ত্যাগ করছি। ইসলাম নিয়ে একটু স্টাডি করতাম। তা আমি তো স্বল্প শিক্ষিত। কিন্তু আমি তো আমার ভিতরে মানবতা কাজ করে। তো এ- অনেক রিক্সা
হ্যাঁ, অবশ্যই আমাদের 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 বাঁশবিহারী ভাই কিন্তু একজন ট্রাক ড্রাইভার। হ্যাঁ? আ উনি কিন্তু আমাদের প্যানেলে আ বক্তব্য দেন এবং আমাদের সাথে বসে আলা- আলাপ আলোচনা করেন।
জি, জি।
এখানে তো এ- উনার ট্রাক ড্রাইভার হওয়াটার সাথে তো এটার কোন আ ইয়া নাই।
হ্যাঁ।
উনি একজন ট্রাক এটা আরো অ্যাপ্রিশিয়েট করি আমরা যে একজন ট্রাক ড্রাইভার। আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ফিলোসোফার আলো আরজ আলী মাতুব্বর। উনি ছিলেন আ ক্লাস ফাইভ পাস, উনি হচ্ছেন গিয়ে গ্রামের একজন কৃষক ছিলেন, হ্যাঁ? অশিক্ষিত কৃষক ছিলেন। মানে সো কল্ড অশিক্ষিত। ভাই লালন ফকির উনি আমাদের আ মানে ক- কাজী নজরুল ইসলাম।
জি।
উনারা সবাই একদম আ নিচু জায়গা থেকে উঠে আসছে। কিন্তু উনাদের যে চিন্তাভাবনা সেটা ছিল আ অনেক বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষক আছেন তাদের থেকে অনেক বেশি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের যে আড্ডা এবং রিক্শাওয়ালাদের যে আড্ডা এটার ভেতরে তো ভাই আ বেসিক অ্যা কিছু ইয়া মৌলিক পার্থক্য আছেই। এটা তো সত্য কথা। এটা তো অবাস্তব কিছু আমি বলি নাই।
না, না, না ভাইয়া, হ্যাঁ, এটা ঠিক আছে। কিন্তু আমি আবার চিন্তা আমি চিন্তা করি যে আ- আপনার হয়তো অনেক দর্শক আছে যারা রিক্সা চালায়, আপনার লাইভ শোনে। অ্যান্ড ওই কথা দ্বারা যদি সে কষ্ট পেয়ে থাকে যে অ্যা রিক্শাওয়ালা বলে তাকে আ গালি দিল। আপনি ওই ব্যক্তিকে দিচ্ছেন যে এ- যে আ- আলাপের যোগ্য না আপনার সঙ্গে। আ উল্টাপাল্টা কথা বলে, উল্টাপাল্টা যুক্তি দেয়। আপনি তাকে ছোট করতেছেন। কিন্তু যদি এই ভাইটা যদি আপনার লাইভটা শোনে যে আপনার সে নাস্তিক। সে কি নিজেকে ওই সময় ছোট মনে করতে পারে কিনা? এটা আরকি আমি মনে করতেছিলাম।
আচ্ছা ঠিক আছে, আপনার কথা আমরা শুনলাম। আমরা আ যদি এরকম যদি কেউ মনে করে তাহলে তো আমরা আসলে এইভাবে জিনিসটাকে মিন করি না। আমরা যদি কাউকে বলি যে আ তার মন মানসিকতাটা কিরকম সেই জিনিসটা আমরা ইঙ্গিত করি।
জি।
তার মানসিক মানসিক অবস্থাটা কিরকম সেটা আমরা ইঙ্গিত করি। এটাকে আমরা পেশাটাকে নিয়ে আমরা আসলে কথা বলি না। ওই মানসিকতাটা কি সেটা আমরা আ বোঝাই। কিন্তু তারপরেও যদি কেউই কোন কেউ যদি এটা নিয়ে দুঃখ পায়, কষ্ট পায় সেটা তো আমি আসলে আ আমরা আসলে সেইটা মিন করে বলি নাই। আ তারপরেও আমরা এটার জন্য দুঃখিত। যদি কেউ মনে কষ্ট পান, কোন রিক্শাওয়ালাদের মধ্যে অনেকে থাকতে পারেন যারা অনেক ভালো চিন্তা করতে পারেন। কিন্তু আ পেশাকে তো আমরা আসলে সেইভাবে অ্যাটাক করি না।
হ্যাঁ, হ্যাঁ। আমি আমি
আমরা মনে আমি মনে করি
হ্যাঁ, ভাই আমি আমি হ্যাঁ, আমি ঠিক ওইটাই উ- জি বলেন।
আমরা মনে করি আমি মনে করি প্রত্যেকটা পেশাই গুরুত্বপূর্ণ। সব পেশাগুলাই আমাদের সমাজের জন্য ইম্পোর্টেন্ট। তাদের সম্মিলিত প্রচেষ্টাতেই আমাদের সমাজটা টিকে আছে, টিকে থাকে। কিন্তু প্রত্যেকটা পেশার মানুষের একেকটা আলাদা কমিউনিটি থাকে। সেই কমিউনিটির একটা কমিউ- আ কম আ মানে কমন মানসিকতা থাকে, হ্যাঁ? যেমন ধরেন দারোয়ানরা, দারোয়ানরা যখন একসাথে আড্ডা দেয় তাদের একটা মানসি- মন-মানসিকতা থাকে।
জি।
তারা কি নিয়ে আলাপ করে, তারা কি নিয়ে কথা বলে। তারপরে মনে করেন জেন জেড প্রজন্ম যারা তারা কি নিয়ে কথা বলে? তাদের একটা আলোচনার বিষয়বস্তু থাকে। বা মনে করেন তা যারা হচ্ছে গিয়ে নাপিত, নাপিতদের আলাদা কমিউনিটি থাকে, তাদের আলোচনার বিষয়বস্তু আবার ভিন্ন থাকে।
হ্যাঁ। জি।
তখন আমরা ওই আলোচনাটার উপর ভিত- মানে তাদের মন-মানসিকতাটা কি লেভেলের সেটা আমরা বিচার বিবেচনা করি। কিন্তু তার পেশাকে নিয়ে আসলে আমরা অসম্মানও করি না।
হ্যাঁ, কে হ্যাঁ, কিন্তু অ্যা কিন্তু ভাইয়া আ আ- আপনি আপনি তো নিজেও জানেন আপনার এখানে অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার যুক্ত হয়। কিন্তু তাদের কথা শুনলে মনে হয় না যে সে ওই রিক্শাওয়ালার সঙ্গে কথা বলার যোগ্যতা রাখে। মানে তার যে লজিক গুলো থাকে, যুক্তিগুলো থাকে। সে কিন্তু সে তো আপনার খুব পড়াশোনা জানা লোক। এ- এরকম হয় না ভাইয়া?
একদম, একদম হয়, হ্যাঁ।
হ্যাঁ, আমি তো যাক। আমি আসলে আপনার সা- আ- আপনার আপনি ওই দুই তিন লাইফ আ লাইভ আ- আগে দুই তিন দিন আ- আগে এ- একটা এক ভদ্রলো- উনি ভদ্রলোক না, উনি অভদ্র লোক। যে আপনার সঙ্গে মিসবিহেভ করছিল। যে আপনারে লাস্টে বলে গেছে আপনারে পাইলে টুকরো, টুকরো করত। কিন্তু উনার হয়তো উনার রাগে উম- আ উনার কথার রা রা কথার কথার কারণে আপনি হয়তো রাগে বইলা ফেলছিলেন যে আপনি তো দেখে মনে হয় যে একটা রিক্শাওয়ালা, হ্যাঁ? তো ওটা <chuckles> মানে ওই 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 সময় আমি এই চিন্তাটা করলাম যে আসলে ওই লোক হয়তো অ- যে যাই হোক কিন্তু অনেক রিক্শাওয়ালা আছে জ্ঞানী। আ- আমার পরিচিত আছে এরকম। তো ওই থেকে আরকি আমি একটু বললাম। এটা যদি আ- আপনার আপনি আবার মন খারাপ কইরেন না যে আমি লাইভ এ আপনার এই এই জিনিসটা বললাম।
না, না কোন সমস্যা নেই।
হুম।
ঠিক আছে, আপনি ভালোই বলেছেন, ঠিকই বলেছেন।
আ
হয়তো রাগের মাথায় আমরা অনেক সময় অনেক কিছু বলি ভাই। এটা তো মানে মেজাজ খারাপ হইলে তখন অনেক কথাই অনেক- অনেকে বলে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা ভাইয়া। জি, জি।
এগুলা এত আ সিরিয়াসলি যে বলেছি সেটা তো না।
না, না, হ্যাঁ। আ ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, এটুকুই। আচ্ছা।
ঠিক আছে ভাই ভালো থাকেন।
তো জি।
তাহলে আপনাকে বিদায় জানাই।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। ঠিক আছে পরের জনের